জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম। যখন সময় থমকে দাঁড়ায় তখন সব কিছুই উজাড় হয়ে যায়। যখন সময় সুন্দর হয় তখন সব কিছুই আগের মতো রয়। গাইজ, জীবন চলার পথে এত বাধা, এত বিপত্তি, এত যন্ত্রণা, এত কষ্ট, সুখটা কিন্তু খুব কমই মেলে, খুব কমই মেলে মানুষের জীবনে। তো আমি একটা কথাই বলবো, যেটা কিনা প্রত্যেকের জীবনের সঙ্গে মিলে আছে। চলা, বলা সব কিছুই মানুষের ফেসিং মুভমেন্টের উপর নির্ভর করে। আর এই ফেসিং মুভমেন্ট আর নিজের বলার ঢং, কৌশল, কোয়ালিটি, কোয়ান্টিটি এগুলো যদি ঠিক থাকে তাহলে সে সবার কাছে ভালো। আর যদি একটু এরকম ওরকম হয়ে যায় তাহলে পালাবে কোথায়? কেউ ভালোবাসবে না, কেউ ভালোবাসবে না। তাই মুখটা হচ্ছে এমন একটা জিনিস ঈশ্বর দিয়েছেন, যেটার জন্য সব কিছু করা যায় জয়, আবার সব কিছু হয়ে যায় ক্ষয়। এই হচ্ছে কথা। তো গাইজ, একলা জীবনটা অনেক ভালো, অনেক সুখের, অনেক শান্তির। এখানে কাউকে কোনো কৈফিয়ত দেওয়া লাগে না, কাউকে কোনো কিছু বলা লাগে না। যেমন গতকালকে আমি আমার ব্যবসা বন্ধ করে, আমার পিসিও অসুস্থ হয়েছিল, আমি চলে গেছিলাম। কাউকে কিছু বলা লাগেনি, কাউকে কিছু কৈফিয়ত দেওয়া লাগেনি। কিন্তু আমি যদি কারো চাকরি করতাম বা কারো আন্ডারে কাজ করতাম তাহলে আমাকে কিন্তু হাজার হাজার জবাবদিহিতা করতে হতো, সেটা করতে হয়নি। যাই হোক, আপনাদের আশীর্বাদের 2 টাকা 1 টাকা যাই আমি ইনকাম করি, এতে আমার চলে যায়, ঠিক আছে। আর নিজের শরীর, মন সব কিছু এখন ভালো। আমি একলা একলা থাকতে শিখে গেছি, একলা একলা চলতে শিখে গেছি, আর ভয় নাই। কারণ এসেছি একা, যাব একা। এই জন্যে একলা চলতেও শিখে গেছি, একলা থাকতেও শিখে গেছি, রান্না বান্না করতেও শিখে গেছি, নিজের পেটকে কীভাবে ভরাতে হয় সেটাও আমি শিখে গেছি। এখন বাদ বাকি 10 জনের আশীর্বাদ আর ভগবানের কৃপা। তাই সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় জয় শ্রীরাম, বন্দে মাতরম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।